नमस्कार, मेरा नाम गौरव दास है। मैं रंगकर्म से जुड़ा हुआ हूँ और जो मेरी संस्था है, उस संस्था का नाम है संतोषपुर अनुचिंतन। हम देश भर में नाटक की प्रस्तुतियाँ करते हैं और ज़्यादातर हम हिंदी में नाटक प्रस्तुत करते हैं। और जो नाटक हमारा बहुत ही प्रसिद्ध नाटक है, जिसकी कई प्रस्तुतियाँ पूरे देश भर में हो चुकी है, किसान राज। किसान राज जो कि किसानों की संग्राम की कहानी बताता है, उनकी हक की कहानी बताता है, जो किसान हमें देश पूरे साल भर खिलाता है, हमारे घरों में अनाज भर देता है, उनकी कहानी बताता है। उसी किसानों की कहानी को लेकर हम आ रहे हैं अब आपके शहर दुर्गापुर में। जी हाँ, दुर्गापुर में होने वाला है 5वीं और 6ठी जुलाई को 2 दिन का नाट्य उत्सव, विराट नाट्य उत्सव और संगीत उत्सव। उसी में 5वीं जुलाई को 6 बजे, ठीक शाम 6 बजे सृजनी ऑडिटोरियम के जो रंगमंच है, जीवनानंद रंगमंच है, जी हाँ, उसी में हम आने वाले हैं हमारा नाटक किसान राज को लेकर। और ये पूरा जो कार्यक्रम है, इसको संगठित किया है, इसका आयोजन किया है इस्पात वेलफेयर ट्रस्ट ने। क्यों? क्योंकि उनकी बहुत ही दो ज़रूरी प्रकल्प है। एक है विद्यासागर एजुकेशन सहायता केंद्र और दूसरा है दिलीप मजूमदार स्वास्थ्य केंद्र। बहुत ही ज़रूरी दो प्रकल्प है। इस प्रकल्प को वो आपके सामने रखना चाहते हैं, तो जल्दी जल्दी टिकट संग्रह कीजिए। नंबर्स दिए हुए हैं इस वीडियो में, उस नंबर पे कॉल कीजिए, अपना टिकट लीजिए। और इस्पात वेलफेयर ट्रस्ट की ये जो कार्य है, जिसमें वो शिक्षा और स्वास्थ्य दोनों केंद्रों को विकसित करना चाहते हैं, उनके पास रहिए, विराट नाट्य उत्सव में रहिए, संस्कृति के साथ जुड़े रहिए और किसान राज देखने 5वीं जुलाई को अवश्य आइए। धन्यवाद।
নমস্কার। দুর্গাপুর ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে দুদিন ব্যাপী একটি বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য প্রান্তিক শ্রমজীবী মানুষদের পাশে দাঁড়ানো, তাদের চিকিৎসা ব্যবস্থা এবং তাদের পরিবারের শিশুরা যাতে ভালো করে শিক্ষা পায় সেই দিকে সাহায্য করা। 5 জুলাই সন্তোষপুর অনুচিন্তন তাদের হিন্দি নাটক কিষান রাজ নিয়ে উপস্থিত থাকবে দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনীতে। কিষান রাজ একটি কৃষক সংঘর্ষের গল্প, যেখানে দেখানো হবে কৃষকরা কিভাবে তাদের অধিকারের লড়াই ছিনিয়ে নেবে। সেখানে আমি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি।
আপনারা 5 জুলাই সৃজনীতে অবশ্যই আসবেন এবং আমাদের এই সকলের প্রচেষ্টা সাফল্যমণ্ডিত করবেন। টিকিট সংগ্রহ করতে কিন্তু ভুলবেন না। এখন থেকেই আপনারা টিকিটটি সংগ্রহ করে রাখুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি আরাত্রিকা। দুর্গাপুরের ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্টের আয়োজনে শ্রমজীবী প্রান্তিক মানুষদের চিকিৎসা এবং তাদের পরিবারের শিশু কিশোরদের পড়াশোনার পাশে দাঁড়ানোর জন্য আগামী ৫ই জুলাই ২০২৫ শনিবার দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনীতে আমি আসছি আপনাদের সকলকে গান শোনাতে এবং আশা রাখছি সেই দিন সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ।
নমস্কার, আমি নাট্যকর্মী বুদ্ধদেব দাস। দুর্গাপুর ওয়েলফেয়ার সোসাইটি একটি অভিনব উদ্যোগ নিয়েছেন প্রান্তিক মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। দুর্গাপুর সৃজনী প্রেক্ষাগৃহে ৫ ও ৬ জুলাই এই দুদিন ব্যাপী তাঁরা আয়োজন করতে চলেছেন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের, যেখানে থাকছে নাটক, মানুষের গান, সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। ৬ জুলাই প্রাচ্যর পক্ষ থেকে আমরা দুটো নাটক মঞ্চস্থ করার সুযোগ এখানে পেয়েছি। দুপুর ৩টের সময় থাকছে নাটক কোয়ারেন্টাইন এবং সন্ধে ৬:৩০টায় থাকছে নাটক দায় আমাদেরও। এই দুটি নাটকে থিয়েটারে বেশ কিছু গুণী শিল্পী অভিনয় করবেন, যেমন দেবেশ রায়চৌধুরী, দেবশঙ্কর হালদার, বিশ্বজিৎ চক্রবর্তী, সুপ্রিয় দত্ত, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, চৈতি ঘোষাল এবং অবশ্যই প্রাচ্য নাট্যদলের বেশ কিছু গুণী শিল্পীরা। আপনাদের কাছে অনুরোধ, ৫ ও ৬ জুলাই এই দুদিনই আপনারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে হল ভরিয়ে অংশগ্রহণ করুন, যার ফলে
মানুষ বড় একলা, তাদের পাশে এসে দাঁড়াও, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন দুর্গাপুরের ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্ট। এই প্রান্তিক মানুষদের পাশে আপনারাও দলবদ্ধভাবে এসে দাঁড়ান। দুদিনব্যাপী নাট্যানুষ্ঠান ও সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করেছে এই সংস্থা। ৫ তারিখ এবং ৬ জুলাই, ৫ তারিখ শনিবার, ৬ তারিখ রবিবার। ৫ তারিখ হিন্দি নাটক থাকছে ও সঙ্গীতের অনুষ্ঠান থাকছে, আর ৬ তারিখ থাকছে বাংলা নাটকের অনুষ্ঠান। এতে নাটক পরিবেশন করবেন কলকাতার প্রাচ্য নাট্যদল। দুটি নাটক দুপুর ৩টের সময় কোয়ারেন্টাইন, এর পরিচালনা করবেন বুদ্ধদেব দাস। এতে যারা অংশগ্রহণ করবেন কলকাতার নাটকের ভালো ভালো শিল্পীরা চৈতি ঘোষাল, সুপর্ণা দাস, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, আমিও থাকব।
আমি দেবেশ রায়চৌধুরী আর প্রাচ্যের অন্যান্য কুশীলবরা। সন্ধ্যা ৬টার সময় থাকবে আরেকটি নাটক, দায় আমাদেরও। এর পরিচালনায় থাকছেন বিপ্লব বন্দ্যোপাধ্যায়। এতেও কলকাতার বিখ্যাত বিখ্যাত সব নাটকের শিল্পীরা অভিনয় করবেন। সুপ্রিয় দত্ত, বিশ্বজিৎ চক্রবর্তী, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব দাস ও দেবশঙ্কর হালদার। আপনারা আসুন, প্রেক্ষাগৃহ ভরিয়ে দিন। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহের জীবনানন্দ দাশ হলে এই অনুষ্ঠান হবে ৫ এবং ৬ তারিখ। আপনারা আসুন, এই প্রান্তিক মানুষদের পাশে এসে দাঁড়ান। নমস্কার।
নমস্কার, আমি নাট্যকর্মী সুপর্ণা দাস। দুর্গাপুর ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্ট জুলাই মাসের ৫ এবং ৬ তারিখ দুর্গাপুরের সৃজনী অডিটোরিয়ামে প্রান্তিক মানুষদের সহায়তার জন্য একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। ৬ তারিখ তারা প্রাচ্য নাট্যগোষ্ঠীর দুটি নাটক মঞ্চস্থ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। দুপুর ৩টে থেকে হবে কোয়ারেন্টাইন এবং সন্ধে ৬টা থেকে হবে দায় আমাদেরও। আপনারা আসুন, দর্শক আসন ভরিয়ে তুলুন, কারণ আপনাদের উপস্থিতি এই ধরনের উদ্যোগকে সফল হতে সাহায্য করবে। তাহলে দেখা হচ্ছে আগামী জুলাই মাসের ৫ এবং ৬ তারিখ। ভালো থাকবেন, ধন্যবাদ।
নমস্কার, আমি অভিনেতা সুপ্রিয় দত্ত। একটি অভিনব উদ্যোগের খবর দেবার জন্য আমি এই ক্যামেরার সামনে এসেছি। দুর্গাপুর ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্ট শ্রমজীবী প্রান্তিক মানুষদের পাশে দাঁড়াতে, তাদের চিকিৎসা এবং তাদের পরিবারের শিশু কিশোরদের পড়াশোনার পাশে দাঁড়াতে একটি অভিনব উদ্যোগ নিয়েছেন। আগামী ৫ই এবং ৬ই জুলাই দুর্গাপুর সিটি সেন্টার সৃজনীতে তিনটি নাটক এবং একটি গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এর মধ্যে কলকাতার প্রাচ্য নাট্যদল তার দুটি নাটক নিয়ে যাচ্ছে। এই দুটি মঞ্চস্থ হবে ৬ই জুলাই, একটি দুপুর ৩টের সময় কোয়ারেন্টাইন, নির্দেশনা বিপ্লব বন্দ্যোপাধ্যায়, প্রযোজনা প্রাচ্য, এবং ৬:৩০টায় দায় আমাদেরও, নির্দেশনা বিপ্লব বন্দ্যোপাধ্যায় এবং প্রযোজনা প্রাচ্য। এই তিনটে নাটকেই চলচ্চিত্র এবং নাটকের বহু নামী শিল্পীরা আছেন, আপনারা তাদের অভিনয় দেখতে পাবেন। আপনারা যদি এই ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্টকে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে তারা আপনাদের একটি করে প্রবেশপত্র দেবে এটি দেখার জন্য।
এই প্রান্তিক মানুষদের পাশে দাঁড়াতে, তাদের পরিবারের পাশে দাঁড়াতে আপনারা এই মহতী উদ্যোগের পাশে দাঁড়াবেন, আপনারা একে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা রাখছি। নমস্কার।
নমস্কার, আমি অভিনেতা নাট্যকর্মী দেবশঙ্কর হালদার। এটা আমার কাছে অত্যন্ত আনন্দের খবর, দুর্গাপুরের ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্ট প্রান্তিক মানুষদের চিকিৎসা এবং তাদের পরিবারের শিশু কিশোরদের চিকিৎসা এবং পড়াশুনোর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের যাতে সাহায্য করতে পারেন সেই উপলক্ষকে কেন্দ্র করে আগামী ৫ই জুলাই এবং ৬ই জুলাই। ৫ই জুলাই একটি হিন্দি নাটক হবে, বিখ্যাত নাটক, হিন্দি গান বা অন্য সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এর সঙ্গে ৬ই জুলাই তারা কলকাতার প্রাচ্য নাট্যদলকে আমন্ত্রণ জানিয়েছেন। প্রাচ্য নাট্যদলের দুটি অভিনয় হবে দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে। সেই দুটি নাটক হলো কোয়ারেন্টাইন এবং দায় আমাদেরও। এই দ্বিতীয় নাটকটি দায় আমাদেরও, এতে আমি নিজে অভিনয় করব। দুটি নাটকই উৎকৃষ্ট, আপনাদের সকলের ভালো লাগবে। আমার অনুরোধ, আপনারা অবশ্যই নাটকগুলি দেখতে আসুন, অনুষ্ঠান দেখতে আসুন এবং এই মহতী আয়োজনে এই সংগঠনের পাশে থাকুন। আপনাদের সকলের প্রতীক্ষায় রইলাম।
নমস্কার, আমি চৈতি ঘোষাল। দুর্গাপুর ওয়েলফেয়ার ট্রাস্ট তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ করেন। তাদের মধ্যে একটি কাজ হচ্ছে তারা শ্রমজীবী প্রান্তিক মানুষদের চিকিৎসার জন্যে তারা আয়োজন করেন, পাশে এসে দাঁড়ান এবং এই শ্রমজীবী মানুষদের পরিবারের কিশোর এবং শিশুদের পড়াশোনার ব্যবস্থাও করে থাকেন। এই সব কাজ করার জন্যে অর্থের প্রয়োজন। তারা ৬ই জুলাই কলকাতার প্রাচ্য নাট্যদলকে আমন্ত্রণ জানিয়েছেন তাদের দুটি নাটক কোয়ারেন্টাইন এবং দায় আমাদের নাটকটি পরিবেশন করার জন্যে। আমি কোয়ারেন্টাইনে আছি, আমি আসছি ৬ই জুলাই সিটি সেন্টার সৃজনী হলে। আপনারা আসুন দুটি নাটক দেখতে, কোয়ারেন্টাইন এবং দায় আমাদের। নাটক উপভোগ করুন এবং সঙ্গে এই গুরুত্বপূর্ণ কাজের অংশীদার হন। নমস্কার।
নমস্কার, বিশ্বজিৎ চক্রবর্তী বলছি। দুর্গাপুর ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আগামী ৬ই জুলাই প্রান্তিক মানুষদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্যে তারা একটি নাট্যোৎসবের আয়োজন করছেন। সেই নাট্যোৎসবে প্রাচ্য নাট্যগোষ্ঠীর দুটি নাটক মঞ্চস্থ হবে, কোয়ারেন্টাইন এবং দায় আমাদেরও। সেই নাটক দুটিতে অভিনয় করেছেন চৈতি ঘোষাল, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, আমি, দেবশঙ্কর হালদার, সুপ্রিয় দত্ত ইত্যাদি অনেকে, এবং এক ঝাঁক প্রাচ্য নাট্যগোষ্ঠীর ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা। আপনারা আসবেন, এলে দেখা হবে এবং বাংলা নাটকের পাশে থাকবেন, প্রান্তিক মানুষদের পরিবারের পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন, এই কামনা রইল। ধন্যবাদ।
নমস্কার, আমি বিপ্লব বন্দ্যোপাধ্যায়, একজন নাট্যকর্মী অভিনেতা। প্রাচ্যের পক্ষ থেকে দুর্গাপুর স্টিল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আগামী ৫ এবং ৬ই জুলাই দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী হলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেই সম্পর্কে কিছু বলব। দুর্গাপুর স্টিল ওয়েলফেয়ার ট্রাস্ট আগামী ৫ এবং ৬ই জুলাই সাংস্কৃতিক উৎসবের আয়োজন করেছেন। এই সাংস্কৃতিক উৎসবকে কেন্দ্র করে টিকিটের ব্যবস্থা রাখা হয়েছে এবং এই টিকিট থেকে সংগৃহীত অর্থ সেই অঞ্চলের প্রান্তিক মানুষদের সাহায্যকল্পে ওনারা ব্যয় করবেন, এরকম একটা সংকল্প নিয়েছেন। এই উদ্যোগে প্রাচ্যও সামিল হয়েছে। আগামী ৬ই জুলাই সৃজনী হলে প্রাচ্য দুটি নাটক অভিনীত হবে, একটি দুপুর ৩টে, একটি সন্ধ্যে ৬:৩০টায়। দুপুর ৩টেতে আর্থার মিলারের একটি নাটক, যার ভাবানুবাদ করেছেন কাবেরী বসু, নাটকটি বঙ্গীকরণ করেছেন, ভাবানুবাদ করেছেন, সেটির নাম কোয়ারেন্টাইন। নির্দেশনার দায়িত্বে আছেন বুদ্ধদেব দাস। এই নাটকে অভিনয় করেছেন দেবেশ রায় চৌধুরী, চৈতি ঘোষাল, সুপর্ণা দাস, আমি এবং প্রাচ্যর নাট্যশিল্পীরা। সন্ধ্যে ৬:৩০টায় অ্যাবি ম্যান রচিত the judgement at Nuremberg অবলম্বনে সুমন্ত্র চট্টোপাধ্যায়ের নাটক দায় আমাদেরও অভিনীত হবে। এই নাটকে অভিনয় করেছেন সুপ্রিয় দত্ত, বিশ্বজিৎ চক্রবর্তী, বুদ্ধদেব দাস ও দেবশঙ্কর হালদার এবং সঙ্গে অবশ্যই প্রাচ্যের শিল্পীরা। এই নাটকটির সামগ্রিক পরিকল্পনা ও নির্দেশিকার দায়িত্বে আমি। দুর্গাপুরের আপামর সংস্কৃতি প্রাণ মানুষের কাছে আমাদের আবেদন, এই উদ্যোগে সামিল হন। সংগৃহীত অর্থ প্রান্তিক মানুষদের জন্য ব্যয়িত হবে। শুধু তাই নয়, এই উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান দুদিন ধরে হবে সেইটাকে কেন্দ্র করে এই অঞ্চলের মানুষের সাংস্কৃতিক চর্চার যে নতুন দিগন্ত প্রসারিত হবে সেই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উদ্যোক্তাদের। তাহলে দেখা হোক ৫ এবং ৬ তারিখে। ৬ তারিখে প্রাচ্যর দুটো নাটক, অবশ্যই সঙ্গে থাকুন আমাদের। ধন্যবাদ।